আজকে দেখাবো পাউরুটির দারুণ একটা রেসিপি, বিকেলের নাস্তা হিসেবে ঝটপট তৈরি করে নেওয়া যায়। পাউরুটি আর দুধের কম্বিনেশনে এই ডেজার্টটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু দারুণ মজা। একবার তৈরি করার পর এটা পরিবারের সকলে খেতে ভীষণ পছন্দ করবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 3 প্রকারের বাদাম নিয়েছি। এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক প্রকারের বাদাম দিয়েও এটা তৈরি করতে পারেন। বাদামগুলোকে আমি এখন একটা শিলপাটায় ভালো করে পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করে নেওয়ার পর এরকম হয়েছে। আমি হালকা একটু পানি দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, আমি হালকা একটু পানি দিয়েছি। আর এই কালারটা, গোলাপি কালারটা আমি দিয়ে দিলাম। এটা ফুড গ্রেড কালার। আপনারা চাইলে কালারটা স্কিপ করতে পারেন, এটা অপশনাল। এই বাদামের পেস্টের সঙ্গে আমি ভালোভাবে রঙটা মিশিয়ে নেব। আমি এখন একটা পাউরুটির পিস নিয়ে এরকম একটা স্টিলের ছাঁচ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো সাইজের অথবা যে কোনো ডিজাইনের কেটে নিতে পারেন। দেখুন, এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। আমি এখানে 8 পিস পাউরুটি নিয়েছি, নিয়ে এভাবে করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এই 4 পিসের উপরে আমি এই বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। এই বাদামের পেস্টের ভিতরে আমি 1 চা চামচ চিনি দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় ভিডিওটা আমার রেকর্ড হয়নি। এইভাবে করে 4 পিস পাউরুটির উপরে আমি এই বাদামের পেস্টটা সুন্দরভাবে বসিয়ে দেব। এখন আমি কেটে রাখা আরও 4 পিস পাউরুটি এর উপরে সুন্দরভাবে বসিয়ে দেব। আমি খুব একটা চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি না, হালকা একটু উপরে বসিয়ে দিলেই হবে। এখন এর উপরে সুন্দর একটা ডেকোরেশনের জন্য আমি 4 পিস কিশমিশ দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম বা জাফরান দিতে পারেন। এখন আমি এর উপরে যেটা দিব সেটা হচ্ছে আগে থেকে শুধু হালকা একটু চিনি আর দুধ আমি জাল করে রেখেছিলাম। এখন একটা চামচের সাহায্যে সেই দুধটাই আমি এই ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু গরম থাকা যাবে না, একদম ঠান্ডা করে দিতে হবে, নইলে পাউরুটি গলে একবারে ভর্তা হয়ে যাবে। আমার বাসায় সকলেই এই ডেজার্টটা খুবই পছন্দ করে এবং বারবার বানাতে আরও রিকোয়েস্ট করে। এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা দেখতে যেমন সুন্দর, খেতেও তার চেয়ে অনেক গুণ বেশি মজাদার। খুব সহজেই এই ডেজার্টটা তৈরি করে ফেললাম। তৈরি হয়ে গেল আমাদের দুধের আর পাউরুটির কম্বিনেশনের ডেজার্ট রেসিপি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।